নমস্কার বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছেন স্বাগত লিপিকথায় আজ শোনাব বিমল কর রচিত মজার গল্প চিত্তশুদ্ধি আশ্রম গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন শুরু করছি গল্প চিত্তশুদ্ধি আশ্রম চাকরি থেকে রিটায়ার করলে মানুষ কেমন হাঁসফাঁস করে প্রথম দিকটায় কারো শরীর ভেঙে যায় কারো ব্লাড প্রেশার জাগায় কেউ বা সারাদিন বড় বড় ঢেঁকুর তোলে কাউকে আবার দেখেছি রাত্রে শোবার আগে কবিরাজি তেল মেখে ঘুমের সাধ্য সাধনা করে প্রথম ধাক্কাটা সামলানো খুবই মুশকিল সব কেমন ওলট পালট হয়ে যায় বলেই বোধ হয় এক একজন এই বিশ্রী অবস্থাটা কাটাবার জন্যে বেরিয়ে পড়ে কাশি হরিদ্বার বৃন্দাবন ঘুরতে কেউ বা মাথা গোঁজার ব্যবস্থা করতেই ব্যস্ত হয়ে ওঠে কারোবার নেশা ধরে তাস পাশায় গাছপালা বাগান কুকুর বেড়াল এইসব নিয়েও কেউ কেউ মেতে ওঠে গোড়ার ধাক্কাটা একবার সামলে নিতে পারলেই হলো। তারপর ধীরে ধীরে সব সয়ে যায় আমাদের মহাদেব জ্যাঠামশাইকেই প্রথম দেখলাম যেদিন চাকরি থেকে মুক্তি পেলেন তার পরের দিন থেকেই আহ্লাদে আটখানা ধানবাদে আমাদের বাড়ির পাশেই ছিল জ্যাঠামশাইদের বাড়ি বাবার বন্ধুর মতন বয়সে সামান্য বড় বলে বাবা তাকে দাদা বলতেন আমরা বলতুম জ্যাঠামশাই বেঁটে খাটো মানুষ গোলগাল চেহারা গায়ের রং ফর্সা মাথার মধ্যিকানে সিঁথি করে চুল আঁচড়াতেন সাবেকি গোফ ছিল তার মাথার চুল গোঁফ দশানায় সাদা হয়ে গিয়েছিল জ্যাঠামশাইয়ের আমরা থাকতাম ভাড়া বাড়িতে জ্যাঠামশাইদের বাড়িটা ছিল নিজেদের পুরনো বাড়ি দোতলা সংসারে মানুষ বলতেছিলেন জ্যাঠামশাই মা আর ঠাকুমা মাঝে মাঝে দুমকা থেকে রাধা দিয়ে আসত বাচ্চা নিয়ে জ্যাঠামশাই আমাদের খুব ভালোবাসতেন আমাকে একটু বেশি আমার বাবাকে নিজের ছোট ভাইয়ের মতন মনে করতেন এই জ্যাঠামশাইকেই দেখলাম চাকরি থেকে রিটায়ার করার পর তুরি মেরে ঘুরে বেড়াচ্ছেন না গেলেন তীর্থকর্ম করতে না বসলেন তাস পাশার আড্ডায় তার শরীর ভাঙল না রোগ টোক কাছে গেসল না কি তেমন চেহারা নিয়েই জ্যাঠামশাই ঘুরে বেড়াতে লাগলেন বাবা বললেন মহাদেবদা ধাতি আলাদা মানুষ কি সহজে ভাঙেন জ্যাঠামশাই যে ভাঙার পাত্র নন সেটা আমরাও জানতাম একদিন কিন্তু একটা ঘটনা ঘটল। জ্যাঠামশাই আমাদের বাড়িতে এসে বাবার সঙ্গে গল্প টল্প করে চলে যাবার পর বাবা হাঁক দিয়ে মাকে বললেন শুনেছ মহাদেবদা আশ্রম খুলবেন আশ্রমের কথা শুনে মা যেন খুশি হলেন বললেন ভালোই হলো আমাদের এদিকে আশ্রমটা আশ্রম নেই ওই এক শিব মন্দির আশ্রম খুললে তবু দুদণ্ড গিয়ে বসতে পারবো ঠাকুরের গান টান হবে বাবা বললেন সে গুড়ে বালি মহাদেবদার চিত্তশুদ্ধি আশ্রম খুলবেন মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন সেটা আবার কি চিত্তশুদ্ধি আশ্রমটা আবার কেমন জিনিস বুঝলাম না বাবা মাথা নেড়ে বললেন ভেঙে কিছু বললেন না তবে তোমার ঠাকুর দেবতার জায়গা বোধহয় ওই আশ্রমে হবে না দেখো কি হয় আমরা ছেলে মানুষ বড়দের কথায় কথা বলতে নেই কিছুই জিজ্ঞেস করতে পারলাম না বলাইদের পাড়ায় একটা আশ্রম আছে সেখানে মাঝে মাঝে উৎসব হয় উৎসবের দিন আশ্রমে গেলেই ভিজে ছোলা গুড় বাতাসা কলা দু এক টুকরো বাতাবি লেবু চিনির মন্ডা পাওয়া যায় জ্যাঠামশাই ওই রকম একটা আশ্রম খুললে মন্দ হতো না মাঝে মাঝে কিছু পাওয়া যেত জ্যাঠামশাইয়ের আশ্রম সম্পর্কে তেমন কোনো কৌতূহল আমাদের তখন আর জাগল না এর কয়েকদিন পর দেখলাম জ্যাঠামশাইদের বাড়ির নিচের তলা সাফসুফ হচ্ছে তারপর এলো বালি সুরকি দু চার গাড়ি ইট মিষ্টি মজুর খাটতে লাগল নিচের তলার ব্যবস্থা বেশ পাল্টে ফেললেন জ্যাঠামশাই গোটা দুই ঘর হল উঠোনে জলকলের ব্যবস্থা করলেন ভেতর বাড়ি আর বাইরের বাড়ির মধ্যে একটা পাঁচিল গাথা হল চুনকাম টুনকামও হয়ে গেল একদিন এরপর দেখি দড়ির খাটিয়া এলো গোটা চয়েক ধুনুরি ডেকে পাতলা পাতলা তোষক বালিশ বানানো হলো শেষে একটা ছোট সাইনবোর্ডও লাগানো হলো বাড়ির বাইরের দিকে তাতে লেখা থাকল চিত্তশুদ্ধি আশ্রম বাবা বললেন মহাদেবদার মাথা খারাপ হয়ে গেছে শুনছি উনি নাকি যত চোর বাটপার পাগল এনে ওই আশ্রমে রাখবেন বাড়ির মধ্যে কি কাণ্ড বৌদি চেঁচামেচি করছেন মাসিমা কাঁদছেন কি বলো তো আমরা ছেলে মানুষ হলেও বুঝতে পারতাম একটা অদ্ভুত কিছু হতে যাচ্ছে জ্যাঠামশাই যেমন তেমন মানুষ নন নিশ্চয়ই অনেক ভেবেচিন্তেই কাজে নেমেছেন লোকে তাকে পাগল বলুক আর যাই বলুক তিনি যা ঠিক করেছেন তা থেকে নড়বেন না চিত্তশুদ্ধি আশ্রম সম্পর্কে আমাদের রীতিমতো কৌতূহল জাগল পাড়ার লোকজনও দেখলাম জ্যাঠামশাইয়ের বাড়ির সামনে দিয়ে যাওয়া আসা করছে তাকিয়ে তাকিয়ে দেখছে সাইনবোর্ডটা হাসাহাসি করছে কেউ বলছে দত্তমশাই মাদ হয়ে গেছেন কেউ বা রসিকতা করে বলছে দত্তবাবু নিশ্চয়ই হোটেল খুলবেন যার যা খুশি বলুক আমরা তিন ভাই বোন কিন্তু জ্যাঠামশাইদের বাড়িতে দুবেলা আসা যাওয়া করতে লাগলুম জ্যাঠাইমার মুখ গম্ভীর ঠাকুমা চুপচাপ জ্যাঠামশাই আগের মতনই হাসি খুশি নিচের ঘরে তিনি একটা টেবিল পেতেছেন টেবিলের ওপর রুল টানা খাতা দোয়াত কলম লাল নীল পেন্সিল একটা মোটা সোটা রুল আর দু একটা বই রেখে অফিস ঘর সাজিয়েছেন আমরা রোজই ঘুর ঘুর করি ও বাড়িতে একদিন জ্যাঠামশাই আমাদের ডাকলেন ডেকে নিচে অফিস ঘরে নিয়ে গিয়ে বসালেন আমি কালু আর লতু বেঞ্চিতে বসলাম জ্যাঠামশাই বললেন তোরা নিচের টর সব দেখেছিস ভালো করে তিনজনই মাথা নাড়লাম হুম দেখেছি দেখেছি জ্যাঠামশাই বললেন কাল দুপুর থেকে আমার আশ্রমে লোক আসতে শুরু করবে বগলাকে চিনিস আমাদের এদিকে তিনজন বগলা আছে একজন বাড়ি বাড়ি কলের জল দেয় খাবার জন্যে একজন পোস্ট অফিসের পিওন আর একজন থাকে বাজারে আমি বললাম কোন বগলা জ্যাঠামশাই বললেন বাজারের বগলা বাজারের বগলার বড় দুর্নাম সে ফলমূল বেচে তার দোকান নেই রাস্তায় বসে শশা কলা শুকনো কমলা লেবু শাঁক আলু এইসব বিক্রি করে গরিব লোক অল্প স্বল্প যা জোগাড় করতে পারে তাই বেচে দিন চালায় লোকটা ভীষণ মানুষ ঠকায় ছেলে মানুষ দেখলেও তো কথাই নেই ফিরতি পয়সাও কম দেবে অচল পয়সাও চালিয়ে দেয় বগলার নাম শুনে আমি আতকে উঠে বললাম বগলা তো চোর জ্যাঠামশাই জ্যাঠামশাই বললেন চোর নয় লোভি দু পয়সার জিনিস বেছে পাঁচ পয়সা পকেটে ভরতে চায় আমি ওকে শুধরে দেব ওর চিত্ত চিত্তশুদ্ধি দরকার কালু বলল বাজারে গণেশ আছে সে আরও চোর জ্যাঠামশাই বললেন আমি সব লিস্ট করে ফেলেছি ঘুরে ঘুরে দেখে শুনে দশ জনের লিস্টই করেছি বগলা কি প্রথম আনবো বগলার পরে আনব পঞ্চাকে পঞ্চার নামে লতু সিঁটিয়ে গেল বলল ও জ্যাঠামণি পঞ্চা ভীষণ পাজি ওর একটা পোষা নেউল আছে আমাদের স্কুলে যাওয়ার সময় ভয় দেখায় জ্যাঠামশাই বললেন পঞ্চার মাথায় ছিট আছে কানিকটা সময় স্টেশনে মুসাফিরখানায় পড়ে থাকতো মালপত্রও সরাতো পুলিশের হাতে শিক্ষা পেয়ে শুধরেছে অনেকটা তবু পুরনো অভ্যেস পুরোপুরি যায়নি ওরও চিত্তশুদ্ধি দরকার আমরা তিন ভাই বোনে মুখ চাওয়াচাই করে উঠে এলাম কিছু তো আর বলতে পারি না জ্যাঠামশাইকে বাইরে এসে কালু বলল চিত্তশুদ্ধি কেমন করে হয় রে আমরা কিছুই জানতাম না চুপ করে থাকলাম পরের দিন থেকে জ্যাঠামশাইয়ের চিত্তশুদ্ধি আশ্রম চালু হয়ে গেল সত্যি সত্যি বগলা এসে আশ্রমে ঢুকলো একটা ছেঁড়া গামছা মাথায় ফলের ছোট ঝুড়ি ডান হাতে একটা পুঁটলি বগলা বেশ হাসতে হাসতে আশ্রমের দরজায় এসে দাঁড়ালো বিকেলে একবার তাকে দেখতে গেলাম গরমকাল কার্বলিক সাবান মাখিয়ে জ্যাঠামশাই তাকে স্নান করিয়েছেন নতুন একটা ধুতি আর গেঞ্জি দিয়েছেন পড়তে বগলা স্নান করে ধুতি গেঞ্জি পরে বিড়ি টানছিল আমাদের দেখে মিটিমিটি হাসতে লাগলো জ্যাঠামশার চিত্তশুদ্ধি আশ্রমে জনাচারিক লোক সপ্তাহ মধ্যে জুটে গেল বগলা হাবুল গিরিধারী আর কেষ্ট একজন ঠগ অন্যরা ছিঁচকে চোর আর পাগল পঞ্চাকে জ্যাঠামশাই ধরতে পারেননি তখনও আমাদের বাড়িতে পাড়ায় ততদিনই একটা হৈ হৈ পড়ে গেছে চোর ছ্যাঁচোর পাগল এনে এনে জ্যাঠামশাই বাড়িতে পুড়ছেন তারা দিব্যি বিনা পয়সায় দুবেলা ডাল ভাত তরকারি খাচ্ছে দড়ির তো তোষক পেতে ঘুম মারছে এরপর তো এরাই পাড়ার বাড়িতে বাড়িতে চুরি করতে বেরুবে কেউ বলছে পাড়ার মধ্যে এসব চলতে দেওয়া যায় না কারো কারো মত হলো থানায় গিয়ে একটা খবর দিয়ে এলে ভালো হতো না বুড়োর দলি বেশি হৈ হৈ করতে লাগলো চুরি চামারির ভয় ছাড়াও পাড়ার তো একটা ইজ্জত রয়েছে জ্যাঠামশাই সেই ইজ্জত নষ্ট করে ছাড়ছেন দু পাঁচজন জ্যাঠামশাইকে গিয়ে বোঝাবার চেষ্টা করলেন নিষেধও করলেন জ্যাঠামশাই কোনো পাত্তাই দিলেন না বললেন তোমরা আমার চরকায় তেল দিতে এসো না আমার বাড়িতে আমি যা খুশি করব, কারও কিছু বলার একটিয়ার নেই পাড়ার লোক জ্যাঠামশাইয়ের উপর চড়তে লাগল বাড়িতে জ্যাঠাইমাও রাগে আগে গড় করতেন ঠাকুমা অবশ্য হাল ছেড়ে দিয়েছিলেন আমাদের বাড়িতেও দেখতাম বাবা বেশ অসন্তুষ্ট বলতেন মহাদেবদার মাথা খারাপ হয়েছে গাঁটের পয়সা খরচ করে কতগুলো রাস্তার চোর জোর চোরকে পুষছেন পাগল ছাড়া এমন কাজ কেউ করে চিত্তশুদ্ধি আশ্রম মাস খানেকের মধ্যেই বেশ জমে উঠল চারের জায়গায় ছয় হয়ে গেল আশ্রমের সদস্য নতুন দুজন হলো স্টেশনের ওপার থেকে একজনের নাম ঝন্টু অন্যজনের নাম মিশির আরও দু একজন নাকি খাতায় নাম লিখে গেল পরে আসবে আমি আর কালু জ্যাঠামশাইয়ের আশ্রমের ব্যাপার স্যাপারগুলো দেখতে যেতাম সকালে বগলারা ঘুম থেকে উঠে দাঁতন করত মুখ ধুয়ে উঠোনে গিয়ে বসত আসন করে জ্যাঠামশাই নিচে নেমে আসতেন জ্যাঠামশাইয়ের সামনে হাত জোর করে বসে ওরা একটা বিধ ঘুটে শ্লোক আওড়াত জ্যাঠামশাই শিখিয়ে দিয়েছিলেন ওদের মুখের কথা কিছুই বোঝা যেত না গলা সরু অদ্ভুত এরপর থাকত বগলাদের ছোলা মুড়ি গুড়ের ব্যবস্থা খেয়ে নিয়ে ওরা জ্যাঠামশের কাছে অফিস ঘরে এসে দাঁড়াত বগলাকে জ্যাঠামশাই টাকা দিতেন কোনোদিন পাঁচ কোনো দিন সাত বগলা চলে যেত বাজারে ফল কিনে বেচা করে আবার বেলায় ফিরে আসবে চুরিচামারি চলবে না লোক ঠকাবে না ফিরে এসে হিসেব দিতে হবে জ্যাঠামশাইকে বগলার পর টাকা নিত গিরিধারী সে যাবে তিলকুট রেউড়ি তিলের নাড়ু বেচতে বগলার মতো তাকেও ফিরে এসে হিসেবপত্র দিতে হবে হাবুল আর কেষ্টর মধ্যে পালা করে একজন যেত জ্যাঠামশাইয়ের সঙ্গে বাজারে অন্যজন আশ্রমের ঘরদোর পরিষ্কার করত পাড়ে ঠাকুর রান্না করতে এলে জলটলও তুলে দিত আশ্রমের রান্না হতো নিচেই সন্ধ্যের দিকে জ্যাঠামশাই তার আশ্রমের লোকেদের ধর্মকথা শোনাতেন সৎ শিক্ষা দিতেন মন্দ কাজ করলে মানুষের কি হয় তার ফিরিস্তিও শোনাতেন মোটামুটি এইভাবেই চিত্তশুদ্ধি আশ্রম চলছিল আশ্রমের লোকেরা খেয়ে দেয়ে ঘুমিয়ে মাসখানেকের মধ্যে চেহারায় পাল্টে ফেলতে লাগল সাজ পোশাক সকলের একরকম ছিল না কেউ কেউ ধুতি পেয়েছিল কেউ কেউ গেঞ্জি পেয়েছিল কাউকে কাউকে জ্যাঠামশাই খাকি হাফ প্যান্ট আর ফতুয়া দিয়েছিলেন আমরা অবশ্য আশ্রমে গেলেই কার্বোলিক সাবানের গন্ধ পেতুম কখনো দেখেছি পাঁচরার মলম নিম তেলের গন্ধ ছাড়ছে বাতাসে কেষ্ট পাগলা মাঝে মাঝে পালিয়ে যেত আশ্রম ছেড়ে জ্যাঠামশাই তাকে ধরে আনতে সারা শহর ঘুরে বেড়াতেন আনতেনও ধরে কার কতটা চিত্তশুদ্ধি হচ্ছে জানবার আগেই একদিন শুনলাম বগলা পালিয়েছে শহর ছেড়েই উধাও হাবুল বলল বাবুর কাছে পাঁচ টাকা নিলে ও চার টাকার ফল কিন্তু এক টাকা আগেই মারত চার টাকার ফল বেচে বাবুর কাছে সাড়ে পাঁচ টাকার হিসেব দিত আট আনাদার আগেই জমত বাবদ জ্যাঠামশাই কোনো কথা বললেন না গম্ভীর হয়ে থাকলেন বগলার জায়গায় এলো অনাদি বয়স কম চালাক চতুর সুশীল কাকাদের বাড়িতে কাজ করতো নিজেই এসে জ্যাঠামশের পা জড়িয়ে ধরল তার বড় হাত টানের অভ্যেস লোভ দমন করতে পারে না তার চিত্তশুদ্ধি দরকার আশ্রমে জায়গা হয়ে গেল বগলা পালাবার পরে গিরিধারীও পালালো অবশ্য শহর ছেড়ে চলে গেল না ঘাপটি মেরে থাকলো আশ্রম তার পোষাচ্ছে না পাগলা কেষ্ট একদিন খেপে গিয়ে হাবুলের সঙ্গে এমন মারপিট করলো যে কেষ্টর কনুয়ের জোরটাই গেল ভেঙে তাকে রেলের হাসপাতালে রেখে আসতে হলো জ্যাঠামশাইকে তার চিৎকার আর সহ্য হচ্ছিল না জ্যাঠাইমার আশ্রমে আসবে বলে যারা নাম দিয়েছিল আগেই জ্যাঠামশাই তাদের খুঁজতে লাগলেন কেউ আর এখন আসতে চায় না খাওয়া দাওয়া শোয়া সব ফ্রি তবু যে কেন আসতে চাইছে না জ্যাঠামশাই বুঝতে পারলেন না আমাকে বললেন হ্যাঁ রে কি হলো বলতো ব্যাটারা নিজেরাই বলেছিল আসবো এখন আমায় দেখলি পালায় আমি বললাম ভয় ভয় কিসের ভয় তা জানি না এখানে এলেই নাকি দাগি হয়ে যেতে হয় দাগি তাই তো বলছিল একদিন গিরিধাড়ি বলছিল জেলখানা থেকে বেরিয়ে এলে যেমন দাগি চোর হয়ে যেতে হয় এখানে থাকলেও সেই রকম হয় জ্যাঠামশাই একটু ভেবে বললেন বুঝেছি আমার পেছনে এনিমি লেগেছে এর দিন দশেক পরে একদিন সকালবেলায় জ্যাঠামশাই হন্তদন্ত হয়ে বাবার কাছে এসে বললেন সত্য আমার গালে ওই ছোড়াটা চর মেরে পালিয়েছে বাবা বললেন সে কি কোন ছোড়া চর মারল জ্যাঠামশাই বললেন ওই যে অনাদি সুশীল মিত্রদের বাড়ি থেকে এসেছিল ছোড়াটা নিজেই এসেছিল তার কথাবার্তা হাব আমার ভালো লেগেছিল দিন কয়েক দেখে শুনে তাকে আমি বাড়ির কাজে লাগিয়েছিলাম তোমার বৌদিও দেখতাম ছোঁড়াটাকে পছন্দ করছে কি জানতাম, ছোড়ার পেটে পেটে এত শয়তানি বুদ্ধি কি করেছে ছোড়াটা বাবা আসল কথাটা জানতে চাইলেন গ্যাঠামশাই বললেন আজ সকালে উঠে বাজারে যাব দেখি আমার পকেট ঘড়িটা নেই ও কি আজকের ঘড়ি আমার বাবা মশাই দিল্লি দরবারের সময় কিনেছিলেন সোনা রয়েছে ওতে দামের কথা বাদ দাও ওটা আমার বাবার স্মৃতি ছাটাকে আমি এত বিশ্বাস করলাম আর ও কি না আমার ঘড়ি চুরি করে পালালো বাবা বললেন থানায় গিয়ে খবর দিন আর তো কিছু করার নেই জ্যাঠামশাই হাই হাই করতে করতে চলে গেলেন এর দিন তিনেক পরে আবার যে ঘটনাটি ঘটল সেটা আরো অদ্ভুত জ্যাঠামশাই রাত্রের দিকে আমাদের বাড়িতে এসে বাবাকে তার চুরি যাওয়া ঘড়িটা দেখালেন ঘড়ি ফেরত পেয়ে জ্যাঠামশের যতটা খুশি হওয়া উচিত ছিল ততটা খুশি তাকে দেখাচ্ছিল না বাবা অবাক হয়ে বললেন কেমন করে পেলেন ঘড়িটা জ্যাঠামশাই পকেট থেকে একটা চিরকুট বার করে বাবার হাতে দিলেন বললেন সুশীল খুব শিক্ষা দিয়েছে চিরকুটটা পরে বাবা হা হা করে হেসে উঠলেন বললেন সুশীল বাবুই তাহলে তার বাড়ির চাকর অনাদিকে আপনার আশ্রমে পাঠিয়েছিলেন ঘড়ি চুরি করতে জ্যাঠামশাই চুপ করে থাকলেন বাবার হাত থেকে চিরকুটটা নিয়ে জ্যাঠামশাই দলা পাকিয়ে ছুড়ে দিলেন বাইরে তুলে দেখি সুশীল কাকা বড় বড় করে লিখেছেন ঘড়িটা ফেরত নেবেন আমাকে ক্ষমা করবেন অনাদি চোর নয় আমার কথায় চুরি করেছিল আপনার চিত্তশুদ্ধি আশ্রমটি রাখবেন না তুলে দেবেন ভেবে দেখবেন জ্যাঠামশাই শেষ পর্যন্ত তার সাধের চিত্তশুদ্ধি আশ্রমটি তুলেই দিলেন শেষ হল গল্প গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বিল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলেই গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন অনেক ধন্যবাদ